এঁচোড়ের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, তবে এটা কোনো নতুন রেসিপি না। আমি কিভাবে এঁচোড়ের কালিয়া বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে ও ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন। ফ্রাইড রাইস, সাদা ভাত কিংবা রুটির সাথে দারুণ সুন্দর লাগে। থাকছে কিছু টিপস, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
দেখুন, এঁচোড়টা আমি খুব ভালো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। যেহেতু এঁচোড়ে একটা আটা রয়েছে, তা নাহলে কালো হয়ে যাবে। দেখুন, এঁচোড়টা আমি কচি রয়েছে, তাই দানাগুলো দেখুন এখনো শক্ত হয়নি। খোসাটা আমি একটু ডিপ করে কেটে নিয়েছি, আর মাঝখানে যে মোটা শিরাটা থাকে সেটাও একটু ডিপ করে কেটে নেবেন আপনারাও, তবেই কিন্তু এঁচোড়টা খেতে খুবই ভালো লাগবে। এঁচোড়টা আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি 3টে আলু। আলুগুলো দেখুন আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, খুব বেশি বড় টুকরো করিনি। একটা আলু 4টে টুকরো কিংবা 6টা টুকরো এইভাবে করে নিতে পারেন। দেখুন, আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। পরে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন। পর আমি এঁচোড়টা সিদ্ধ করে নেব, তার জন্য নিয়েছি একটা প্রেশার কুকার, তাতে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। এরপরে আমি এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই এঁচোড়গুলোকে দিয়ে দেব। দেখুন, এঁচোড়গুলো সব আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আপনারা নুন হলুদ দিয়ে অবশ্যই সিদ্ধ করবেন, তা না হলে এঁচোড়ের মধ্যে নুন হলুদ একদমই যাবে না। আর হলুদ না দিলে এঁচোড়টা সিদ্ধ করবার সময় কিন্তু কালো হয়ে যাবে। এরপরে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4টে মতো সিটি দিয়ে নেব। এঁচোড়টা খুব ভালো করে সিদ্ধ হলে তবে কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে একটা কড়াই নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণে আমি সাদা তেল নিয়েছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হলে আমি আলুগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। তবে আলু ভাজবার সময় আপনারা একটু নুন হলুদও দিয়ে দিতে পারেন, তাই আমি অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে আলুর মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে চলে যাবে আর আলুটাও কিছুটা হলেও সিদ্ধ হয়ে যাবে। এরপরে দেখুন, আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে আমি রেখে দেব। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এইগুলোকে আমি সরিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব 3টে তেজপাতা, দেব 3টে শুকনো লঙ্কা আর দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 20 থেকে 25 সেকেন্ড মতো একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এরপর আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, তা না হলে কিন্তু পেঁয়াজটা ভীষণভাবে ছিটকাবে। পারলে আপনারা ঢেকেও দিতে পারেন। এভাবে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। দেখুন পেঁয়াজ আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিলাম, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দিলেই ভালো হয়। দিয়ে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটোরও কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে মিশিয়ে নেবেন, না হলে টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা একদমই ভালো লাগবে না। টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে, তো টমেটো থেকেও আমার তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এটা এভাবে হতে থাক। এরপরে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা মৌরি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তবে ভাজবার সময় অল্প করে একটু নুন দিয়ে ভাজবেন, এতে করে এর ফ্লেভারটা বেরিয়ে যাবে না। দেখুন আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি একটা বাটির মধ্যে সরিয়ে রাখবো আর ঠান্ডা হলে খুব সুন্দরভাবে পাউডার করে নেবেন। এরপর আমি কষানো মশলাটা দেখে নেব। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিশাবেন, তা না হলে টক দইটা কিন্তু ফেটে যাবে। দেখুন মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবেন। তবে কষানোর সময় খুব বেশি ড্রাই হয়ে গেলে আপনারা অল্প করে একটু জল দিয়ে দিতে পারেন। দেখুন মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। সাইড থেকে দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। যখনই তেল ছাড়তে শুরু করবে আপনারা বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব জল ঝারিয়ে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো আমি 90% মতো কুক করে নিয়েছিলাম। পরে বাকি 10% সিদ্ধ হয়ে যাবে রান্না করবার সময়। এঁচোড়গুলোর সাথে আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মিশানো খুব ভালো করে হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, তবে খুব বেশি জল দেবেন না, এতে করে পাতলা ঝোল হবে না। দেখুন জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো হতে দেব। 12 মিনিট পরে দেখুন খুলে দেখছি আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এঁচোড় আলু সবই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো 1 চা চামচ চিনি। চিনি দিলে এর টেস্টটা ব্যালেন্স হয়, যেহেতু টক দই আর টমেটো রয়েছে। দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। আর সব শেষে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। তারপরে আমি সার্ভ করে নেব। এখন রেডি হয়ে গিয়েছে আমার এঁচোড়ের কালিয়া। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, এর টেস্টটা সত্যি অসাধারণ হয়েছে। গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে, এছাড়া ফ্রাইড রাইস, রুটি এগুলোর সাথেও ভীষণ ভালো লাগে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।